আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইরা, কৃষক মানুষ চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমি আসছি যে জমিতে, ধানের জমি। এখন যে ধান কাটতেছে, আমন ধান। তাই আমি চাষি ভাইয়ের সাথে কথা বলার জন্য আসছি। দেখেন কত সুন্দর করে পেঁয়াজ দিয়ে দিয়ে ধানের আটে বাঁধে, এই যে হালা দিচ্ছে, এর উপরে এখন ধান কেটে রাখবে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এটা কি ধান কাটতেছেন?
আমন ধান।
আমন ধান। কোন মাসে বনে এটা ধানটা?
এই ধানটা বনে হলো বৈশাখ জ্যৈষ্ঠী।
মানে এখন তো এই ধান কেটে আপনি কি করবেন?
এই ধান কেটে এখন রসুন আবার লাগাবো।
রসুন। এটা কয় মণ রসুন লাগে এক বিঘা জমিতে?
এক বিঘা জমিতে চার মণ রসুন ভাঙা লাগে, তিন মণ কুয়া হলে পরে এক বিঘা জমি তেত্রিশ শতক জায়গা তিন মণ কুয়া হলে পরে পরিপূর্ণতা হয়।
আমন ধান কয় মণ হারে হয় এক বিঘায়, অর্থাৎ তেত্রিশ শতাংশে?
আমন ধান তেত্রিশ শতাংশে দশ মণ পাওয়া যায় আর কি, দশ মণ নয় মণ।
কোনো রোগ বালাই হয়েছিল এখানে?
হ্যাঁ, ধানের রোগ বালাই ওই যে ধান তোলার পর মুহূর্তেই একটা বাতাস হয়েছিল, সে বাতাসে অনেকগুলো ধান ওই যে বাল মরা হয়েছে, দুই আনা ধানে ক্ষতি হয়ে গেছে।
এর কোনো চিকিৎসা নেননি?
এর চিকিৎসা দেওয়ার টাইম নাই, ওই ফুলের সময় ফুল ঝরে গেছিল, এর কোনো চিকিৎসা পাইনি আমরা।
প্রিয় চাষি ভাইরা, আমি ভাইয়ের সাথে কথা বলা শেষ করলাম। উনি এখন ব্যস্ত আছেন, কারণ ধান কাটতেছে। কারণ জমির যে রসুন লাগানোর জোটা ওটা শুকায় যাবে, তাহলে আপনার রসুনটা লাগানো একটু কষ্ট হয়ে যাবে, মানে ভুঁইটা শক্ত হয়ে যাবে মাটিটা। তো এই যে এই এটাকে বলি আমরা ধানের হচ্ছে লাড়া, আমাদের এলাকার ভাষা। এই লাড়াটা উঠায়ে তারপরে রসুন লাগাবে। প্রিয় দর্শক, আপনাদের আমি দেখাচ্ছি যে আসলে কিভাবে এই লাড়াটা উঠায়। এই যে দেখেন, এই যে মাটি আর এই যে লাড়াটা, এই লাড়াটা সুন্দর করে আপনার কাঁচি দিয়ে কাটবে। কাটার পরে এই এইগুলো একদম জমিটা পরিষ্কার করে ফেলবে। আপনাদের দেখাচ্ছি সেই জমিটা কিভাবে পরিষ্কার করে রসুনটা রোপণ করে। তো চলুন আমি দেখাই। প্রিয় চাষি ভাইরা, এই যে আপনাদের দেখাচ্ছি এখন এই যে রসুন কাদার ভেতরে কিভাবে একটা একটা করে রসুন লাগানো হয়। এই যে আপনাদের দেখাচ্ছি সেই জমিটা, অর্থাৎ ধান কাটার পরে যে লাড়াটা উঠানে ফেলে, মানে কাঁচি দিয়ে কেটে জমিটা পরিষ্কার করে ফেলে। পরিষ্কার করার পরে এই দেখেন যে এভাবে রসুনটা লাগানো হয়, একদম সারি সারি।
একটা রসুন এই যে চার আঙুল করে দেখেন, এই যে চার আঙুল করে আমি দেখাচ্ছি প্রিয় দর্শক, এই যে দেখেন প্রত্যেকটা চার আঙুল করে মানে ফাঁকে ফাঁকে লাগানো হয়েছে একটা করে রসুনের কুয়া। এই যে কুয়াটা দেখেন কত সুন্দরভাবে রসুনের এই মাটিতে গেড়ে দিছে। এই যে দেখেন মাটিতে লাগানো হয় এটা কাদা মাটিতে, মানে স্বল্প খরচে রসুনটা এখন রোপণ করতেছে। মাশাআল্লাহ অনেক সুন্দর। আসলে এই রসুনটা লাগানোর আগ মুহূর্তে মানে কি কীটনাশকটা ব্যবহার করা হয় সেটাও আপনাদের এখন বলবো। প্রিয় চাষি ভাইরা, এখানে এক চাষি ভাই নিয়ে আসছে, এখানে আপনাদের দেখাই। এই যে এখানে একটা বোতল, দেখি কিসের বোতল এখানে। এই যে প্রিয় দর্শক আমার সাথেই থাকুন আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আসব, আশা করি আপনাদেরও ভালো লাগবে। প্রিয় দর্শক এখানে দেখেন, এখানে যে এটা দিয়ে ফেলছে, আসলে সারা বোতলটা মাখায় ফেলছে এই ওষুধটা দিয়ে। এই যে পানিডা, পানিডা দেখেন, পানিডা তেত্রিশ ইসি পেন্ডিমেথালিন। এটা যে পরিষ্কার একটা বোতল আছে, এটা আমি দেখাই। এই যে দেখেন, এই যে পানিডা তেত্রিশ ইসি পেন্ডিমেথালিন অটোক্রপ কেয়ার লিমিটেডের। আর এখানে আছে, এটা হচ্ছে একশো মিলি, এটা হচ্ছে একশো মিলি, অর্থাৎ দুইশো মিলি নিয়ে আসছে হচ্ছে দশ কাঠা জমির জন্য। আর এটা হচ্ছে সানআপ, সানআপ এটা হচ্ছে পচন ওষুধ, এটার সাথে মিক্সার করে স্প্রে করছে। স্প্রে করার পরে এই জমিটা এখন এই যে লাগানো শুরু করছে। এই যে দেখেন প্রিয় চাষি ভাইরা, দেখুন অনেক সুন্দরভাবে লাগাচ্ছে। এই যে পাশের জমিটা আছে, আমি আপনাদের ঘুরে দেখাই। এই দেখেন একদম সারিবাদ সারিবদ্ধভাবে রসুন লাগাইছে, দেখেন অনেক সুন্দর দেখাচ্ছে, একদম কাদার মধ্যে লাগাইছে রসুন। এই রসুনটা লাগানোর পরে যে লাড়াটা আছে এখানে, এই যে লাড়া মানে কেটে সাইড দিয়ে জমির সাইড দিয়ে রাখা হয়েছে, ওই যে দেখেন ওখানে। এই এইগুলো যখন লাগানো হয়ে যাবে এদের, তখন ওই লাড়াটা দিয়ে এই জমিটা ঢেকে দেবে। প্রিয় চাষি ভাই, আমি এখন এই আরেক চাষি ভাইয়ের সাথে কথা বলবো। উনি তার জমিতে রসুন লাগাচ্ছে এই কাদা জমিতে, দেখি উনি কি বলেন। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আসসালাম। সিরাজুল।
সিরাজুল। তো এখানে আপনার জমি কতটুকু?
দশ কাঠা।
রসুনের জমি দশ কাঠা।
দশ কাঠা।
দশ কাঠায় কয় মণ রসুন লাগে? মানে এক বিঘায় কয় মণ রসুন লাগে?
দশ কাঠায় আপনার এক বিঘে আপনার চার মণ কোয়া লাগে আমান রসুন, আর কোয়া হলো তিন মণ।
কোয়া তিন মণ। আপনি দশ কাঠা জমি লাগাচ্ছেন এখন, এখন কি কি কীটনাশক ব্যবহার করছেন এই এই মাটিতে?
আপনার যে
যে এখন যে ফ্রি যে মাটিটা আছে, মাটিটাতে আপনি কি জমি ইয়া কীটনাশকটা ব্যবহার করছেন?
আপনার যে পানি ওষুধ।
অর্থাৎ হচ্ছে পানিডা।
হ্যাঁ, পানি ওষুধ।
আর কি ইয়ে করছেন?
আর সানআপ।
এই দুটো মিক্সার করে মানে স্প্রে করে এখন রসুন লাগাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। এরপরে আপনার কি দিবেন, মানে স্টেপটা কি?
সার।
মানে সার কি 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 সার দিবেন?
সার আপনার হলো ড্যাপ সার আপনার হলো দুই কেজি কাটায়, পটাশ হলো এক কেজি, আর হলো আপনার এই যে ইয়ে আছে, দানাদার আছে,
হুম হুম হুম।
তারপরে আপনার ওই প্যাকেট আছে, এসব ভিটামিন।
আচ্ছা আচ্ছা। পটাশ কতটুকু দিচ্ছেন?
পটাশ আপনার এক কেজি করে কাটায়, আর হলো মাটি দুই কেজি।
আর হুম হুম। এটা লাগানোর পরে তো আপনারা এই যে লাড়া দিয়ে ঢেকে ফেলবেন।
হ্যাঁ হ্যাঁ, লাড়া দিয়ে ঢেকে ফেলবো।
হুম। তো ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা ভাই।
আপনাকে সময় নষ্ট করলাম। ঠিক আছে, আল্লাহ হাফেজ। প্রিয় চাষি ভাইরা, এই যে দেখেন কিভাবে রসুন রোপণ করে যে কাদা মাটিতে। এই যে দেখেন কত সুন্দর করে গেড়ে গেড়ে দিচ্ছে একটা একটা করে। এই যে দেখেন এটা কতটুকু ফাঁকা করে লাগাচ্ছে সেটাও আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন অনেক সুন্দর করে হাত চালু আছে। এটা আসলে আমাদের অঞ্চলে, আমাদের এলাকায় এই রসুন লাগাইতে লাগাইতে একটা অভ্যস্ত হয়ে গেছে। এর কারণে খুব দ্রুতভাবে রসুন লাগাতে পারে। এক বিঘা ভুঁয়ে জমিতে মানে রসুন লাগানো হয় লোক দিয়ে, তাও ষোলো থেকে সতেরো জন, মানে এক বিঘা জমিতে, তেত্রিশ শতাংশ জমিতে। এই যে দেখেন রসুনগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে, একদম সারি বাই সারি। প্রিয় চাষি ভাই, এই যে দেখেন সবাই সারি সারি লাগাচ্ছে, কত সুন্দরভাবে রসুন লাগাচ্ছে দেখেন, অনেক সুন্দর। কৃষক মানুষ চ্যানেল থেকে আমি রাসেল। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনে ক্লিক করে আমার নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে করে আপনাদের ফোনে আমার ভিডিওটা ছাড়ার সাথে সাথেই আপনাদের ফোনে নোটিফিকেশনটা চলে যায়, সেই ভিডিওগুলো আপনারা দেখবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আজকের মতো আমি আমার ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।